বারাকাতুহু। আমাদের ভবিষ্যৎ এমপি, ওনার মনে অনেক বাসনা কামনা জনগণকে নিয়ে, তো উনি জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলবে। এমপি সাহেব, আপনার কাছে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
আপনি ভবিষ্যতে এমপি হয়ে এলাকার জন্য কি করবেন?
হুম।
আমাদের কিশোরগঞ্জের জন্য কি করবেন?
এই যে প্যাঁচ লাগে, এটা কাটেন, এটা কাটেন, এটা।
আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান, সমস্যা নাই।
আমি আমি ভবিষ্যতে এমপি হই,
হ্যাঁ
হোসেনপুর কিশোরগঞ্জ আসন এক আসনে এমপি যদি হই ভবিষ্যতে, আমার এলাকাকে আমি সুন্দর করে রাখতে চাই, আর হোসেনপুর কিশোরগঞ্জকে সুন্দর করে রাখতে চাই। যা আগে যে এমপি আসলো, যারা নেতা আসলো, এরা করতো চুরি বাটপার। আমাদের আসলে গিয়ে বলতো এটা এটা করতো, আমরা বলতাম আমরা কি করতে চাই, আমরা তো আর বেশি পারি নাই, আমরা মামলা এর করে ধরতে হয় আমাদের। সেকে আমাদের এই যে আমাদের বাড়ির স্কুলটা, এই
হ্যাঁ হ্যাঁ, স্কুলটা হ্যাঁ জুম করে দেখাইছি তুই। হ্যাঁ হ্যাঁ
মুজিবুরকে এ সভাপতি করছে 6 বছর করে কি করছে?
হ্যাঁ
আমাদের এই স্কুলের বারণ ওয়াল পাইছি না, এ গেট করছে না, এ আমাদের এই স্কুলে হাই স্কুলকে কথা আসলে 4তলা 5তলা করার দরকার, সরকারি স্কুল করা যায়, এই কলেজ করার জন্য করছে না। এই ঘুষখোর যারা আছে এরা আমার স্কুলটাকে এই গেস্টটাকে খাইয়া যাচ্ছে, এই দেশটা খাইয়া ও অনেক ঘুরে আমরা হুকুম দেয়।
হ্যাঁ
আমরা ছাত্ররাই করি কি বেমানি, আমরা কোনো বেমানি নাই, আমরা স্কুলে বেমানি করতে চাই না। আমরা চাই ভালো একটা সভাপতি হোক, ওই স্কুলকে সুন্দর করে স্কুল রাখতে দাও। এই স্কুলের নাম করা স্কুল, আমাদের বগুলা ইউনিয়নে, এ আমাদের বাড়ি পাঁচড়ে এর নাম করা স্কুল, সবাই চিনে, এ বগুলা ইউনিয়ন সবাই চিনে। এই জন্যে আমাদের এই স্কুলকে না করে এই সুর এই বাপটার এই স্কুলে ঢুকিয়া আমাদের,
হ্যাঁ, এতক্ষণ শুনেন শুনেন আমার কথা শুনেন, এতক্ষণ তো মানুষের কথা বললেন, আপনি প্রার্থী হয়ে ফাঁস করে আপনি কি করবেন?
হ্যাঁ
আপনি কি করবেন এটা জনগণ জানতে চাই।
আমি প্রার্থী হয়ে ভালো কাজ করতে চাই।
ভালো কাজ বলতে কি কাজ করবেন? কি কি কাজ করবেন?
আমাদের জনগণের
কি প্রতিষ্ঠান করবেন, না রাস্তাঘাট করবেন, না দোকানপাট করবেন, না বাড়ি গাড়ি করবেন, না ব্যাংক ব্যালেন্স করবেন?
আমি কোনো চাই না, আমি কোনো চাই না।
এটা বলেন জনগণের উদ্দেশ্যে।
আমার জনগণ যদি রাস্তা হাঁটতে পারে এটাই আমার শান্তি। আমার কোনো আমি
ও বুঝতে পারছি, জনগণের শান্তি মানে আপনার শান্তি।
হ্যাঁ, আমাদের জনগণ শান্তি হলো, আমাদের রাস্তাঘাট করে দিয়ে জনগণ হাঁটবে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে কোনো এমন লোক আসছে এই রাস্তাঘাট করছে, ওই জন্য করছে। আমি হোসেনপুর কিশোরগঞ্জকে রাস্তা করে দেই, আর আমি স্কুল বাড়ি করে দেই, মাদ্রাসা করে দেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। কিশোরগঞ্জ হোসেনপুরকে সোনার হরিণ বানায় দিবেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, জনগণ আপনার ইচ্ছা।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।